মুড অফ দ্য নেশন সমীক্ষা অনুযায়ী গোটা দেশে মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তার গ্রহণযোগ্যতা ছত্রিশ শতাংশ। তালিকায় দ্বিতীয় স্থানে আছেন বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। তার জনপ্রিয়তার হার বারো দশমিক পাঁচ শতাংশ। গত ফেব্রুয়ারিতে এই হার ছিল দশ দশমিক ছয় শতাংশ। এদিকে তালিকায় তৃতীয় স্থানে আছেন অন্ধ্রের চন্দ্রবাবু নাইডু। তার জনপ্রিয়তার হার সাত দশমিক তিন শতাংশ। তালিকায় বিহারের নীতিশ কুমার আছেন চতুর্থ স্থানে চার দশমিক তিন শতাংশ, পঞ্চম স্থানে তামিলনাড়ুর স্ট্যালিন তিন দশমিক আট শতাংশ, ষষ্ঠ স্থানে কেরলের পিনারাই বিজয়ন তিন শতাংশ, সপ্তম স্থানে তেলঙ্গনার রেবন্থ রেড্ডি দুই দশমিক আট শতাংশ, অষ্টম স্থানে মোহন যাদব দুই দশমিক সাত শতাংশ। পড়শি রাজ্যের হিমন্ত বিশ্ব শর্মা তালিকায় নবম স্থানে আছেন দুই দশমিক এক শতাংশ হার নিয়ে। আর দশম স্থানে আছেন মহারাষ্ট্রের দেবেন্দ্র ফডনবিস এক দশমিক সাত শতাংশ। এদিকে গোটা দেশে মুখ্যমন্ত্রীদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বাড়লেও রাজ্যে মুখ্যমন্ত্রী হিসেবে তার গ্রহণযোগ্যতা বড় ধাক্কা খেয়েছে বলে দাবি করা হয়েছে মুড অফ দ্য নেশন সমীক্ষায়। রিপোর্টে দাবি করা হয়েছে, গত ফেব্রুয়ারি মাসে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা পশ্চিমবঙ্গে ছেচল্লিশ শতাংশ ছিল, সেটাই এখন তিরিশ দশমিক এক শতাংশে নেমেছে। এদিকে নিজের রাজ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় মুখ্যমন্ত্রীদের তালিকায় শীর্ষস্থানে আছেন অসমের হিমন্ত বিশ্ব শর্মা। তার রাজ্যে হিমন্তের গ্রহণযোগ্যতার হার চুয়াল্লিশ দশমিক ছয় শতাংশ। গত ফেব্রুয়ারিতে তা অবশ্য ছিল পঞ্চান্ন শতাংশ। এদিকে এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন ছত্তিশগড়ের বিষ্ণু দেও সাই একচল্লিশ দশমিক নয় শতাংশ, তৃতীয় স্থানে আছেন হেমন্ত সোরেন একচল্লিশ দশমিক নয় শতাংশ। উল্লেখ্য, গত ফেব্রুয়ারিতে হেমন্ত সোরেনের নিজের রাজ্যে গ্রহণযোগ্যতা ছিল মাত্র একত্রিশ শতাংশ।